আমাদের লঙ্কাগড়ে এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হলো, ট্র্যাক্টর ভার্সেস হুম এই পিক আপ ভ্যান। ট্র্যাক্টর দাঁড়িয়ে ছিল, পিক আপ ভ্যান সোজা এসে ট্র্যাক্টরের পেছনে এমন মেরেছে, ট্র্যাক্টর খালের নিচে নেমে গেছে। তো প্রশাসন এসেছে। এই দেখুন ট্র্যাক্টর পুরো খাদের নিচে নেমে গেছে রোড থেকে, একদম খাদের নিচে নেমে গেছে।
মানে বলেনি যে ই ড্রাইভার।
সব এসেছে। তারপরে সামনের অংশ দুবড়ে মুচড়ে গেছে দেখুন। এই হলো পিক আপের অবস্থা, সামনে লুকিং গাছটা কিছুই নেই। হুম এই দেখুন সেই অ্যাক্সিডেন্ট গাড়ি, ট্র্যাক্টর জেসিবি দিয়ে তোলা হচ্ছে, সাত আট জেসিবি দিয়ে তোলা হচ্ছে।
ওই মুখায় যাচ্ছিল, ওই মুখায় যাচ্ছিল।
হ্যাঁ, আর এই সেই গাড়ি যাকে অ্যাক্সিডেন্ট করা হয়েছিল, দেখেছি তো। হুম এই যে সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। হুম বুঝছেন? হুম এই যে জেসিবি দিয়ে তোলার কাজ চলছে, ওই যে নিচে নয়নজলিতে।